হ্যালো আছে এখানে মিটিং করলাম তো ভাই ভাই তুমি মুখের মিটিং করলাম জি ভাই আমরা নারায়ণগঞ্জ ভাই আমি আগে আপনাকে অনুমতি নেই ওরা থানাটা করতে ওরা থানা এটা করতে গেছিল পুলিশ কিছু করতে পারতেছিল না সাহায্য চাইছে আমাকে হাতে অস্ত্র নিতে হয়েছে আমি কিন্তু এখন আর অস্ত্র ছাড়া মুখ করা যাচ্ছি না আমরা এখন দৌড়ায় পানি দামেছি সব পুলিশের দুটায় ধরছি এখন যাচ্ছি সিদ্ধিগঞ্জে আর সজল মোল্লা ওদের সাথে আলাপ করছি যে তোমরা আমাকে সাপোর্ট দাও আমরা চিটান রোড খালি করতেছি মানে আপনি কাছে বলে নাম আপনি নেত্রী কাছে বলে দিবেন অসহাতে ছবি আসলে যাতে রাত না করে ঠিক আছে এখানে আর কোনো উপায় নেই দেখেন আসসালামাইকুম স্বামী কি অবস্থা